আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আমি আসলাম মোহাম্মদ শাকিল ইউনাইটেড কিংডম থেকে। আপনারা দেখতেছেন Proxy Shakil UK. তো আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করবো সেটা হলো, যারা ইউকেতে আছে এখনো, যারা আপনারা বিআরপি বিআরপি যে ই ভিসা আছে না, বিআরপি কিন্তু আর চলবে না। আপনারা জানেন যে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট একটা আছে, এটা আগে ছিল ইউকেতে, এখন কিন্তু নাই। আপনারা যারা নতুনও আসবেন তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে। ইউকেতে আসার পর বা ইউকেতে যারা ইতিমধ্যে আছেন, কিভাবে আপনি আপনার পাসপোর্টটাকে ই ভিসার সাথে লিঙ্ক করবেন। আপনি যখন একটা দেশে ভ্রমণ করবেন, যে কোনো দেশে ট্রাভেল করবেন, এই ক্ষেত্রে আপনার অবশ্যই পাসপোর্ট খুবই জরুরি, ঠিক আছে? তো যে ভ্যালিড হিসেবে আপনার যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। আর কিন্তু বিআরপি চলবে না ইউকেতে, আপনারা ইতিমধ্যে কিন্তু সবাই জানেন। তো যাই হোক, সবাই কি করবেন, আপনি আপনার ফোনের স্ক্রিনের মধ্যে যাবেন। ফোনের স্ক্রিনের মধ্যে যাওয়ার পর যে জিনিসটা করবেন, ক্রোম ব্রাউজারের মধ্যে যাবেন বা যে কোনো ব্রাউজারের মধ্যে যাবেন। যাওয়ার পর আপনি সার্চ করবেন U K evisa passport link. এখানের মধ্যে যে দেখবেন প্রথম একটা আসছে অনলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস, তারপর আসছে get access to your online immigration status. তো এইটাতে ক্লিক করবেন। তো এখানে দেখেন, এখানে আসার পর আপনি রিলেটেড কন্টেন্ট এখানে জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে update your U K visa and immigration account details. তো এই যে ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখেন এখানে আসতেছে যে নেক্সট, এই যে দেখেন আপনার যখন এইরকম আসবে ইন্টারফেসটা, তখন তারপর আসবে যে next update your U K V I account details, এখানে ক্লিক করবেন। তারপরে যে সাইনিং লেখা আছে, আপনার যদি ইতিমধ্যে যদি আপনার যে ইমিগ্রেশন তো অলরেডি ই ভিসা আপনি লগ ইন করে রাখবেন বা রেজিস্ট্রেশন আগে থেকে করা আছে, তো আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এই ক্ষেত্রে আপনি সাইনিং এ করতে হবে ক্লিক। এই দেখেন, মানে আপনি কি দিয়ে তখন আপনি সাইন ইন করছিলেন, তখন এই ক্ষেত্রে আমি অবশ্যই আমার যে বিআরপি দিয়ে করছিলাম, বিআরপি কার্ড দিয়ে, তো বিআরপি কার্ডে আমি কন্টিনিউ দিব। তারপরে যে বলতেছে যে আপনার রেসিডেন্ট কার্ড পারমিট নাম্বারটা দেওয়ার জন্য, মানে আগে যখন আপনি যে পারমিট নাম্বারটা দিয়ে যখন আপনি রেজিস্ট্রেশন করছিলেন তখন ওইটা চাইছে, মানে আপনার বিআরপি কার্ডের নাম্বারটা। তো বিআরপি কার্ডের নাম্বারটা আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ব্লার করতেছি, আমার ডিটেলস আমি শেয়ার করা যাবে না, তো এখানে ব্লার করলাম। তারপর হচ্ছে কন্টিনিউ দেওয়ার পর আপনার ডেট অফ বার্থ দিতে হবে, মানে আপনার অরিজিনালটা সব কিছু অরিজিনাল দিবেন, কোনো কিছু ভুল করা যাবে না এখানের মধ্যে। তো আমি আমার যে জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, তারপর কন্টিনিউ। এখন যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন তখন কিন্তু আপনার ফোন নাম্বার অ্যাড করছিলেন, তো ফোন নাম্বার যেটা অ্যাড করছিলেন বা যেটা ইমেল অ্যাড করছিলেন ওইটাতে আপনি এখন কোড সেন্ড করতে হবে, সিকিউরিটি কোড। তো আমি আমার ফোন নাম্বারে সেন্ড করলাম, ওকে। তো এখন কোডটা আসবে, কোডটা আসার পর যে সিকিউরিটি কোডের মধ্যে বসাইতে হবে আমাকে। এখানে আমার কোডটা আসছে, আমি আমার কোডটা বসিয়ে দিলাম। তো অবশ্যই প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝবেন, আমি কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আমি আমার কোডটা বসিয়ে দিচ্ছি, ওকে। আমার কোড বসানো কিন্তু ডান। এখন হচ্ছে আমাকে যে আমার যে ইমিগ্রেশন যে স্ট্যাটাস ই ভিসার এখানে কিন্তু নিয়ে আসছে। এই যে এখানে আমার সব ডিটেলস দেখা যাচ্ছে, আপনারও সেম ভাবে আপনার প্রতিটা ডিটেলস এখানে পাবেন। এখন দেখেন এখানের মধ্যে একটা অপশন আসবে, আপনি যখন আসবেন অ্যাড নিউ আইডেন্টিটি ডকুমেন্ট, মানে আপনি যখন আপনার ইন্টারফেসে আসবেন আপনার হোম পেজের মধ্যে সাইন ইন করার পর এখানে লেখা আছে যে অ্যাড নিউ আইডেন্টিটি ডকুমেন্ট, আমি এখানে ক্লিক করব। তো বলতেছে যে আমার সব কিছু ঠিক আছে কিনা, বলতেছে যে nationality or date of birth is change, মানে আপনি কি আপনার নাম বা ন্যাশনালিটি চেঞ্জ করতে চাচ্ছেন? আপনি বলবেন না, আপনি এখানে লিখবেন no, my personal details have not changed. তো এই দ্বিতীয় নাম্বার এটাতে ক্লিক করবেন, দেন আপনি ক্লিক কন্টিনিউতে ক্লিক করবেন। বলতেছে বিফোর you continue, মানে আপনি প্রত্যেকটা জিনিস চেক করার জন্য সবকিছু ঠিক আছে কিনা। তো আমি কন্টিনিউতে দিলাম। কন্টিনিউতে দেওয়ার পর এখন আসবে যে মেইন পেজে, মানে আমি কি ডকুমেন্ট আপডেট করব। এক্ষেত্রে তো অবশ্যই আমি passport আপডেট করবো, এক্ষেত্রে আপনার পাসপোর্টে ক্লিক করবেন। তো কন্টিনিউ। এখন বলতেছে যে আপনার পাসপোর্টের ফটো দেওয়ার জন্য, যে আপনার ফ্রন্ট সাইডে যে ফটোটা, আর ফটোটা অবশ্যই অবশ্যই আপনার ক্লিয়ার থাকতে হবে, একদম এইচডি, একদম সম্পূর্ণ এইচডি, কোনো ব্লার থাকা যাবে না, এখানে লিখে দেওয়া আছে ভালোভাবে। তো এখন আসেন আপনি আপনার পাসপোর্টটা আপলোড করবেন। এখানে আমার পাসপোর্টটা যে মিসিং হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি কোথায় রাখছিলাম, তো এই যে আমি আমার পাসপোর্টটা এখন আপলোড দিব এখানে। তারপর কন্টিনিউতে ক্লিক করবো। পাসপোর্ট আপলোড দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর একটু লোড নেবে, এই দেখেন লোড নেওয়ার পর এখানেই দেখেন আমার পাসপোর্টের ডিটেলস কিন্তু সব ঠিক আছে। ওকে, এখানে তারপর দেখেন আমার পাসপোর্ট আসছে। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর যে বলতেছে যে সবকিছু ঠিক আছে কিনা, আমার সবকিছু এক্সপায়ারি ডেট, আমার পাসপোর্ট নাম্বার সবকিছু ঠিক আছে কিনা। তো আমি দেখতেছি আমার সব ঠিক আছে। তারপর আমি সাবমিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। দেন আপনার এখানে কিন্তু শেষ, আপনার কাজ কিন্তু ডান। বলতেছি your update request has been sent. So যদি কোনো ভুল যদি হয়ে থাকে, আমার পাসপোর্ট যদি যদি ভুল হয়ে থাকে, অবশ্যই আমাকে ইমেল করে জানিয়ে দেওয়া হবে। কোনো কিছু যদি সমস্যা থাকে অবশ্যই ইমেলে জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। তো যারা যারা এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবেন। কোনো যদি আপনাদের যদি হেল্প প্রয়োজন হয় আমার TikTok, Facebook এ ফলো দিয়ে অবশ্যই মেসেজ দিয়ে দিবেন, আমি আপনাদেরকে রেসপন্স করার ট্রাই করবেন। কমেন্টও জানিয়ে দিবেন যদি কোনো সমস্যা হয়। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।